তো ভাই সবাই কেমন এনজয় করলেন? ভালো লাগলো? অসাধারণ।
দুবাই স্বপ্নের শহর, কিন্তু এই শহরে আলোর ঝলমলের পেছনে লুকিয়ে আছে অনেক পরিশ্রম, অনেক ক্লান্তি, দিনভর কাজ, রোদ, ট্রাফিক, টেনশন। আর হঠাৎ করেই সূর্য ডুবে যায়, আর তখনই দুবাইয়ের একদম আলাদা এক রূপ দেখা যায়, নীরব, শান্ত, সুন্দর। আর এই শান্তি অনুভব করতেই আজ আমরা কয়েক বন্ধু মিলে চলে এসেছি দুবাইয়ের ক্রিক ক্রুজ বোটে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান, আমি দুবাইতে ডেলিভারি কাজ করি। আজ ছুটির দিন। দুবাইয়ের ব্যস্ত জীবনের মাঝেও এমন কিছু জায়গা আছে যেখানে একটু সময়ের জন্য সব টেনশন ভুলে থাকা যায়। তো আমাদের যাত্রা শুরু হয় আমাদের রুমের নিচ থেকে। আমাদের রুমটা দুবাই এরিয়ার সাতুয়ার পাশেই, আর আমাদের গন্তব্য Jebel Park, Dubai Creek metro স্টেশনের দিকে। আমরা দুইটা গাড়ি নিয়ে রওনা দেই। একটা গাড়ি 5 মিনিট আগেই চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি দুবাই মলের পাশের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এখানকার ভিউগুলা সত্যি খুব সুন্দর। তো আসার সময় রাস্তায় হালকা ট্রাফিক থাকায় গাড়ি নিয়ে আসতে একটু সময় বেশি লেগেছে, তবে প্রায় 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই গন্তব্যে। সব থেকে ভালো দিক হলো আমরা আগে থেকেই অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম, তাই কোনো সময় নষ্ট না করেই সোজা ঢুকে পড়ি ভিতরে। তো এখানে এসেই চোখে পড়ে বড় বড় সুন্দর নৌকা আর বোট। এইগুলো দেখে মনটা ভালো হয়ে যায়। বোটে উঠতেই আমাদের টেবিলে দিয়ে গেল ঠান্ডা পানি, আর তার কিছুক্ষণ পরেই চলে এলো অরেঞ্জ আর ম্যাঙ্গোর জুস। সময় গড়ানোর সাথে সাথে বোট ভরে উঠতে লাগলো মানুষে। নদীর নীরবতা, শীতের হালকা বাতাস, মনটা একদম শান্ত হয়ে গেল। মনে হচ্ছিল সব কষ্টগুলো এই মুহূর্তে থেমে গেছে। আর আমাদের পাশ দিয়ে আর একটা বোট চলে এলো। তো সবাই একদম এক্সাইটেড, কারণ আমাদের বোট এখনও দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর আমাদের বোটটাও খুব ধীরে ধীরে চলতে শুরু করলো। বোটে বেশিরভাগ মানুষ ফ্যামিলি নিয়ে এসেছিল, আর অনেকে আবার ছোট বাচ্চাদের সাথেও এসেছে। হঠাৎ শুরু হলো একটা ড্যান্স শো।
এটা অ্যারাবিক ট্র্যাডিশনাল ড্যান্স না, ড্যান্সটা সত্যি অসাধারণ ছিল, খুব এনজয় করছিলাম। এরপর বোটটা সমুদ্রের একটু ভিতরে যাওয়ার পর লাইটগুলো হালকা করে দেয়। আকাশ, ঠান্ডা বাতাস, হালকা মিউজিক, এই মুহূর্তটা ভাষায় বোঝানো কঠিন। এরপর ঘোষণা হলো ডিনার টাইম। এখানে ছিল বুফে সিস্টেম, যার যেটা পছন্দ যতটুকু দরকার নিজে নিয়ে খাও। মেনুতে ছিল বিরিয়ানি সহ অনেক আইটেম, সাথে সাথে ছিল কোকা কোলা। সব মিলিয়ে খাবারটা ছিল খুবই সুন্দর। এই সুন্দর নৌকা ভ্রমণ, রাতের দুবাইয়ের ভিউ, বন্ধুদের সাথে আড্ডা, ট্র্যাডিশনাল নাচ আর ডিনার, সব কিছুই মাত্র 45 দেরহামে। বাস্তব জীবনের মাঝেও নিজের জন্য এমন একটা সুন্দর রাত রাখা দরকার। আমি লোকেশন ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সুযোগ পেলে এই শান্তিটা নিজে এসে অনুভব করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।